আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি 2024-25 সেশনে আমাদের কিন্তু চতুর্থ মেরিটে ভর্তি হওয়ার পর এখন পঞ্চম অটো মাইগ্রেশন হয়েছে। পঞ্চম অটো মাইগ্রেশন হওয়ার পর আজকে 20 জুন আমাদের পঞ্চম মেরিট লিস্টের কিন্তু তালিকা প্রকাশ করা হয়েছে। সবাই ওয়েবসাইটে লগ ইন করে আপনার বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্টের নাম দেখতে পাবেন। সেক্ষেত্রে 1231 থেকে 1601 পর্যন্ত সবাই কিন্তু বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট পেয়েছে। কে কোন বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট পেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের যাদের পঞ্চম মেরিটে যাদের বিশ্ববিদ্যালয়ের নাম এসেছে এবং সাবজেক্ট পেয়েছেন তাদের কিন্তু অবশ্যই 21 থেকে 25 জুন অনলাইনে 10,000 টাকা দিয়ে ভর্তি কনফার্ম করতে হবে। যদি আপনি 21 থেকে 25 জুনের ভিতরে ভর্তি কনফার্ম না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভর্তি বাতিল হয়ে যাবে এবং আসন শূন্য হয়ে যাবে। আর এই আসন যখন শূন্য হবে সেটা কিন্তু পরবর্তীতে আমাদের আবার মেরিট দিয়ে প্রকাশ করবে। তো এখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো আমাদের অনেকে কিন্তু এটা নিয়ে এখনো কমেন্ট করতেছে যে গণবিজ্ঞপ্তি যেটা 22 জুন হওয়ার কথা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে কর্তৃপক্ষ মানে প্রশাসন যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই সেটা বাতিল করছে। কারণ আমাদের কিন্তু আসন পর্যাপ্ত আসন খালি হয়ে গেছে। পর্যাপ্ত আসন খালি হওয়ার কারণে গণবিজ্ঞপ্তি চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ 22 জুনের গণবিজ্ঞপ্তি জুলাই মাসের 11 বা 12 তারিখের 12 জুলাইয়ের পরে কবে হবে সেটা এখনো তারিখ দেওয়া হয়নি। তবে আমাদের আরো অনেকগুলো মেরিট বাড়ানো হয়েছে। সেটা হলো আমাদের এই যে পঞ্চম, আগে কিন্তু চতুর্থ পর্যন্ত ছিল, এখন নতুন করে কিন্তু পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পর্যন্ত কিন্তু আমাদের মেরিট বাড়ানো হয়েছে। তো এই ক্ষেত্রে বলা হয়েছে পঞ্চম মেরিট লিস্টে যে যাদের ভর্তি তারা কিন্তু যাদের নাম আসছে তারা কিন্তু 21 থেকে 25 জুন কিন্তু ভর্তি হতে হবে। এরপরে 25 জুন 10,000 টাকা দিয়ে ভর্তি কনফার্ম করার পর এখানে যারা ভর্তি হবে না তাদের আসন খালি হবে, সে আসনগুলো কিন্তু ষষ্ঠ মেরিট লিস্টে 28 জুন প্রকাশ করা হবে। তারপর আবারও অনলাইনে ভর্তির ডেট দিবে। এরপরে এখানে যে আসন খালি থাকবে তাদের মেরিট লিস্ট অর্থাৎ সপ্তম মেরিট লিস্ট প্রকাশ করা হবে 6 জুলাই। এরপরে তাদেরকে আবার অনলাইনে 10,000 টাকা দিয়ে কনফার্ম করতে বলবে। এরপরে আমাদের তার পরবর্তীতে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ যেটা সেটা এখনো প্রকাশ করা হয় নাই। আমাদের একটা জুলাই মাসে একটা ডেট দিবে যে পঞ্চম থেকে সপ্তম পর্যন্ত যাদের মেরিট লিস্টে নাম এসেছে তারা অবশ্যই নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে যে সাবজেক্ট পেয়েছে সেই সাবজেক্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। তো এখানে আমরা সেটা এখনো প্রকাশ করা হয় নাই। তারপরেও যদি আমাদের আসন খালি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের অষ্টম মেরিটে কিন্তু সেটা মাইগ্রেশনের পর প্রকাশ করা হবে। সেটাই আমাদের হবে গণবিজ্ঞপ্তির জন্য ডাক দেওয়া, অর্থাৎ যে আসন খালি থাকবে সেটা দ্বিগুণ তিনগুণ হারে ডাকা হবে। সেটা এখনো রেট দেওয়া হয়নি, সেটা আসন খালি সাপেক্ষে জুলাই মাসের মিডলে বা তারপরে এটা আমরা জানতে পারবো। তো এখন আমরা যেটা জানি সেটা হলো আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলোতে আসন খালি আছে এবং যেগুলোতে এখনো মাইগ্রেশন সম্ভব, সেটা হলো মাইগ্রেশন কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয়ে এখনো সম্ভব। কিভাবে? যেমন আমরা জানি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এরপর হলো শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, তারপর হলো গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। এই তিনটাতে কিন্তু কোনো আসন খালি নেই। আসন খালি না থাকলেও সমস্যা নেই, এখানে কিন্তু অনেকে ভর্তি বাতিল করতেছে।
যাদের ভর্তি বাতিল হবে ওখানে কিন্তু সাথে সাথে একটা আসন খালি হয়ে যাবে, আর যারা ইতিমধ্যে ভর্তি হয়ে আছে মাইগ্রেশনের মাধ্যমে কিন্তু তারা আবার এখানে সাবজেক্ট পাবে। তার মানে কি, এখানে যারা এখন সাবজেক্ট পাবে তাদের নির্দিষ্ট কোনো ফিক্সড নাই, সেটা সম্ভাব্য, অর্থাৎ আসন খালি হওয়া সাপেক্ষে সে সাবজেক্ট পাবে মাইগ্রেশনের মাধ্যমে। আর এখানে আমরা এখনো যেটা জানি সেটা হলো পটুয়াখালীতে কিন্তু এবার মানে পঞ্চম মেরিটে 67 জন সাবজেক্ট পেয়েছে, সিলেটে 87 জন, খুলনাতে 71 জন এবং হবিগঞ্জে 63 জন, কুড়িগ্রামে 61 জন। আমরা জানি চট্টগ্রামে আমাদের আসন খালি ছিল, কিন্তু চট্টগ্রামে এখন কেন সাবজেক্ট কেউ পায় নাই পঞ্চম মেরিটে? কারণ হলো আমাদের চতুর্থ মেরিটে যারা ভর্তি হয়ে আছে তাদের কিন্তু এই যে পঞ্চম মাইগ্রেশন হয়েছে, এই পঞ্চম মাইগ্রেশনের পর তারা কিন্তু সবাই চট্টগ্রামে সাবজেক্ট পেয়ে গেছে, যার কারণে চট্টগ্রামে এই মুহূর্তে কোনো আসন খালি নেই, আসন খালি আছে শুধুমাত্র এই পাঁচটাতে। তার মানে কি, আমাদের এখানে ভর্তি হওয়ার পর আবারও যদি আসন খালি থাকে, সেটা যেই বিশ্ববিদ্যালয়ে আসন খালি থাকুক সেই বিশ্ববিদ্যালয়ে আবারও আমাদের ষষ্ঠ মেরিটে ভর্তি হওয়ার সুযোগ থাকবে। তো এই আবারও একটু বলে দিচ্ছি, আবার মনে করা দিচ্ছি, সেটা হলো আমাদের গণবিজ্ঞপ্তি কিন্তু বাতিল করা হয়েছে, সেটা জুলাই মাসে চলে গেছে। সো আজকে যে মেরিট লিস্ট দেওয়া হয়েছে সেটা কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ 21 জুন থেকে 25 জুনের ভিতরে অবশ্যই অনলাইনে 10,000 টাকা দিয়ে ভর্তি কনফার্ম করতে হবে। ভর্তি কনফার্ম যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। সুযোগ একবারে যাদের লিস্ট যেবারে আসে ওই লিস্টে একবার যদি ভর্তি না হয়, অনেকে কিন্তু পরবর্তীতে কমেন্ট করে যে আমি আবার ভর্তি হওয়ার সুযোগ পাবো কিনা। না, কোনো অপশন নাই। আপনি মেরিটে যার মেরিট যত রুল থেকে যত পর্যন্ত আসবে এই সময়ের ভিতরে যদি আপনি ভর্তি না করেন তাহলে পরবর্তীতে আপনার আর কোনো সুযোগ থাকবে না। সো যাদের সাবজেক্ট আছে, যাদের দরকার, যাদের দরকার নেই তারা বাদ, দরকার নেই 10,000 টাকা খরচ করার, কিন্তু যাদের দরকার আর অন্য কোথাও সুযোগ নেই তারা অবশ্যই আগামীকাল থেকে 25 জুনের ভিতরে অবশ্যই ভর্তি কনফার্ম করবেন 10,000 টাকা দিয়ে, সেটা অনলাইনে, কোনো ডকুমেন্ট আপনার নিয়ে যেতে হবে না, অনলাইনে করতে পারবেন সরাসরি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।